হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করব রেয়ান মার্টিন ক্লাস সেভেন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পেজ থার্টি টু থার্টি ওয়ান অ্যাডজেক্টিভ সিরিজের এটি প্রথম ভিডিও এবং এখানে এই পর্বে আমরা পার্টিসিপেল অ্যাডজেক্টিভগুলোকে কী বলছে আন্ডারলাইন দ্য পার্টিসিপেল অ্যাডজেক্টিভ ইন দ্য ফলোয়িং সেন্টেন্স নিচে যে বাক্যগুলো দেওয়া রয়েছে সেখানে পার্টিসিপেল অ্যাডজেক্টিভগুলোকে আন্ডারলাইন করতে বলা হচ্ছে এখন পার্টিসিপেল অ্যাডজেক্টিভ কী পার্টিসিপেল অ্যাডজেক্টিভ কী না ইট ইজ ফর্ম বাই অ্যাডিং আইএনজি টু দ্য ভার্ভ যখন ভার্ভের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে হবে তখন সেটা প্রেজেন্ট পার্টিসিপেল যখন যেমন নিচের বাক্যে হি ফেল ফ্রম এ রানিং বাস রানিংয়ের সঙ্গে সঙ্গে আইএনজি যুক্ত আছে সো এটি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপেল ইট ইজ এ চার্মিং ওয়েদার চার্মিং আরেকটা কী হয় ইট ইজ ফর্ম বাই অ্যাডিং ইডি ডি টি ইএন অর এন টু দ্য এন্ড অব দ্য ভার্ভ এবং এক্ষেত্রে সেগুলোকে পাস্ট পার্টিসিপেল বলা হবে যেমন হি অ্যাপিয়ার্স টু বি লার্নড এখানে লার্নড ইডি যুক্ত রয়েছে এটি হচ্ছে পাস্ট পার্টিসিপেন্ট সেই নার্সটি উনডেড এনিমাল উন্ডেডের ইডিটা কিন্তু হচ্ছে এটা পাস্ট পার্টিসিপেলকে বোঝাচ্ছে সো তাহলে ভার্ভের সঙ্গে আইএনজি থাকবে এবং ভার্ভের সঙ্গে ইডি থাকবে এবং সেটা অবশ্যই কিন্তু অ্যাডজেকটিভ হতে হবে মেন ভার্ব কিন্তু নয় তো চলো শুরু করা যাক প্রথম রয়েছে ডোন্ট ইট দ্য রটেন অ্যাপেলস রটেন অ্যাপেলস অ্যাপেলসটা কেমন না রটেন সো পার্টিসিবেল অ্যাডজেক্টিভ দ্য ইনজিওড ম্যান ওয়াজ টেকেন টু দ্য হসপিটাল লোকটা কেমন না ইনজিওড ইনজিওড হচ্ছে পার্টিসিবেল অ্যাডজেক্টিভ দ্য টায়ার্ড চাইল্ড সুন ফেল অ্যাজ লিভ টায়ার্ড হচ্ছে চাইল্ডটা কেমন ছিল না টায়ার্ড টায়ার্ড হচ্ছে পার্টিসিবেল অ্যাডজেক্টিভ পিপল মিসটুক দ্য শাইনিং স্টোন অ্যান্ড অ্যাজ ডায়মন্ড স্টোনটা কেমন ছিল শাইনিং সো শাইনিংটা হচ্ছে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ হি থ্রি অ্যাভেদ দ্য উইথার্ড ফ্লাওয়ার্স ফ্লাওয়ারটা কেমন ছিল উইথার্ড উইথার্ড হচ্ছে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ ইট ওয়াজ অ্যান অ্যামিউজিং স্টোরি গল্পটা কেমন ছিল না মজাদার সো অ্যামিউজিং হবে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ দ্য স্লিপিং গার্ল ইজ লুকিং বিউটিফুল মেয়েটা কী করছিলো না ঘুমন্ত অবস্থায় ছিল স্লিপিং গার্ল স্লিপিং হচ্ছে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ ক্রিকেট ইজ অ্যান এক্সাইটিং গেম খেলাটা কেমন ছিল এক্সাইটিং সো এক্সাইটিং হচ্ছে পার্টিসিপাল অ্যাডজেক্টিভ দ্য লোডেড ট্রাক হিট দ্য ট্রি ট্রাকটাকে কেমন ছিল লোডেড সো লোডেড হচ্ছে পার্টিসিবেল অ্যাডজেক্টিভ দ্য রাইজিং সান লুকস এনচ্যান্টিং সূর্য কেমন ছিল না রাইজিং সো রাইজিং হবে পার্টিসিবেল অ্যাডজেক্টিভ দ্য ব্রকেন ফেস লে অন দ্য ফ্লোর কেমন ছিল না ব্রকেন সো ব্রকেন হবে পার্টিসিপাল অ্যাডজেক্টিভ সেই সিটিং ইন দ্য ড্রয়িং রুম কোথায় ছিল না ড্রয়িং রুমে ছিল সো ড্রয়িং হবে পার্টিসিবেল অ্যাডজেকটিভ দ্য স্মাইলিং বেবি লুক কিউট বেবিটা কেমন ছিল স্মাইলিং সো স্মাইল স্মাইলিং এখানে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ ডু নট ডিপ ইউর ফিঙ্গার ইন বয়েলিং ওয়াটার জলটা কেমন ছিল জলটা ছিল বয়েলিং সো বয়েলিং হবে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ ম্যাথমেটিক্স ইজ অ্যান ইন্টারেস্টিং সাবজেক্ট কেমন সাবজেক্ট না ইন্টারেস্টিং সো ইন্টারেস্টিং হবে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ আই মেট এ চার্মিং ওম্যান লাস্ট নাইট মহিলাটা কেমন ছিল চার্মিং সো চার্মিং হবে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ ইজ যেন এডুকেটেড গার্ল গার্লটা কেমন ছিল এডুকেটেড সো এডুকেটেড হবে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ রানিং হর্সেস লুক বিউটিফুল হর্সেসটা কেমন ছিল রানিং সো রানিংটা হবে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ দ্য পুলিশ কর দ্য অ্যাবসকন্ডিং প্রিজন্যার অ্যাবসকন্ডিং কেমন প্রিজনার না অ্যাবসকন্ডিং সো অ্যাবসকন্ডিং হচ্ছে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ বেলা ডিসকভার্ড ডিসকভার মিনি এনচ্যান্টেড রুমস ইন দেখাচ্ছে রুমগুলো কেমন ছিল এনচ্যান্টেড সো ইনচ্যান্ডেড হচ্ছে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ কী করে সবসময় নাউন বা প্রোনাউনে দোষ গুণ সংখ্যা পরিমাণ অবস্থা ইত্যাদি প্রকাশ করে সো দ্য হামিং ইনসেক্টস ডেস্ট ইনসেক্টগুলো কেমন ছিল হামিং হামিং হচ্ছে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ হি যে রিটায়ার্ড টিচার কেমন টিচার রিটায়ার্ড সো রিটায়ার্ড হচ্ছে পার্টিসিপেল অ্যাডজেক্টিভ হি এন্টার্ড এট ড্যাজলিং প্যালেস ড্যাজলিং হচ্ছে পার্টিসিবেল অ্যাডজেক্টিভ হি গিভ মি ইয়ার ভিজিটিং কার্ড গিভ মি ইয়ার ভিজিটিং কার্ড एडजेक्टिव वेल फेड बेबी हेल्दी वेल फेड पार्टिसिपल एडजेक्टिव रूमा इज ए ट्रेन नाटस पार्टिसिपल एडजेक्टिव हेभार बीन ए ब्लूमिंग फ्लावर इज नाइस टू लुक एट ब्लूमिंग एडजेक्टिव फ्लोरा नाटस द उन्डेड डग वेड हम एडजेक्ट नाइट एंकल यूज टू भिज देश बार्ड लैम होते पार्टिसिपल एडजेक्टिव এবার কি করতে বলছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস বাই চুজিং পার্টিসিপাল অ্যাডজেক্টিভ ফ্রম দ্য লিস্ট নিচে একটা লিস্ট রয়েছে তো সেই লিস্ট থেকে পার্টিসিপাল অ্যাডজেক্টিভ নিয়ে সঠিক জায়গায় বসাতে হবে উই লিভ ইন এ ড্যাশ হাউস রেন্টেড হাউস ভাড়া করা বাড়িতে থাকি সো রেন্টেড হবে প্রথম বাক্যে বসবে রেন্টেড দিস ইজ অ্যান ড্যাশ রিমার্ক ইনসাল্টিং রিমার্ক অপমানজনক মন্তব্য ইনসাল্টিং রিমার্ক উই লাইক ড্যাশ সুইটস উই লাইক বেকড সুইটস সুইটস শি হাজ ড্যাশ হোয়াইট টিথ এ স্পার্কলিং হোয়াইট টিথ এ রোলিং স্টোন গ্যাদার স্নোমস দ্য হুইচ ইজ দ্য লার্জেস্ট সেইলিং ডেইলি ইন এখানে ডেইলি বলতে সংবাদপত্রের কথা বলা হচ্ছে প্রতিদিন কোন সংবাদপত্র সবথেকে বেশি বিক্রি হয় দ্য অফিসার ইনভাইটস রিটেন অ্যাপ্লিকেশন এ গ্রোয়িং বেবি নিডস গুড ফুড অলওয়েজ ড্রিঙ্ক বয়েল্ড ওয়াটার যকি যে ফ্রাইটেনিং হটস দ্য আর দ্য হামিং আর ফ্লাইং আই গট এ ড্যান্সিং ডল ওয়ান রটেন পটেটো দ্য ফুল সো এই হচ্ছে যেগুলো সুন্দর স্থানে বসানো সেগুলো কিন্তু বসানো হয়ে গেল এবার কি হচ্ছে ইন ফর্ম অ্যান্ড ভার্ভস ইন ব্র্যাকেটস ব্র্যাকেটে ভার রয়েছে সেখান থেকে আমাকে অ্যাডজেক্টিভ ফর্ম করে আমাদের কিন্তু বসাতে হবে ইট ইজ এ হ্যাপেনিং পার্টি পার্টিটা হচ্ছে আর কি সো হ্যাপেনিং আর এ ম্যারিড কাপেল আমরা বলি না বিবাহিত দম্পতি আই লাভ টু ইট ফ্রাইড ফিশ ভাজা মাছ ইউ হ্যাভ এ ফ্রোজেন হার্ট নিয়ে রাইট থেকে রিটেন মেসেজ শঙ্কর ওয়েন টু শি হিড এইল থেকে এইলিং লিং মাথার অসুস্থ মা শচিন ওয়াজ হ্যাভিং চিল্ড ওয়াটার ভিটামিন ই হেল্পস টু ওয়ার্ড অফ দ্য এস থেকে এজড প্রসেস টাটা মোটরস সেট আপে ট্রেনিং সেন্টার ট্রেন থেকে ট্রেনিং সেন্টার ইন হুগলি দে স্টোল দ্য স্টোল ইন সাইকেল হ্যাজবিন রিকভার্ড ডু ইউ নো দ্য ক্লোজিং টাইম অফ দ্য শপ ক্যান ইউ হিয়ার দ্য সাউন্ড অফ রুয়ারিং ওয়েবস হু আর দ্য ওপেনিং ব্যাটসম্যান অফ ইউর টিম আই শহার লাস্ট ইন দ্য রিডিং সেকশন এ বার্ন থেকে এ বার্নিং বয় ড্রেডস দ্য ফায়ার ইউ মে টক টু দ্য ড্যাশ ক্লার্ক ডিলিং ক্লার্ক আই উইল মিট ইউ এগেইন ইন দ্য কামিং ইয়ার উই হ্যাভ এ ডেকোরেট থেকে ডেকোরেটেড ক্লাসরুম প্লিজ ক্যালকুলেট দ্য মিসিং নাম্বার ইউ শুড ব্রিং রাইট থেকে রিটেন এভিডেন্স ইন ইউর ফেভার সো এই ছিল অ্যাডজেকটিভ যেখানে আমরা পার্টিসিপেল দিয়ে আমরা কিন্তু সমস্ত ওয়ার্কআউটগুলো করলাম ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে